আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, উপভোগ করছেন, সবাইকে FQA channel ও মার্কাজুল উলুম ফাতাওয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ওবায়দুল্লাহ আল কাফি মমিন শাহী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, স্ত্রীকে এক তালাক দেওয়ার পর পুনরায় তাকে ফিরে আনতে চাইলে নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে কিনা বিষয় জানালে অনেক অনেক খুশি হব। ওবায়দুল্লাহ আল কাফিকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি স্ত্রীকে এক বা দুই তালাক দিয়ে থাকে আর বাইন তালাক যদি না দিয়ে থাকে, শুধু স্পষ্টভাবে এক তালাক দুই তালাক দেয় অথবা এক তালাকই দেয়, স্পষ্টভাবে দেয়, কোনো বাইন শব্দটা ব্যবহার না করে, তাহলে এই সময় যদি স্ত্রীর উপর 3 ঋতু স্রাব পরিমাণ সময় অতিবাহিত না হয়, তাহলে স্ত্রীকে ফিরিয়ে আনতে কোনো ধরনের নতুন করে বিবাহ পড়াতে হবে না। আর যদি বাইন তালাক দিয়ে ফেলে অথবা যদি এক তালাক স্পষ্ট ভাষায় দেওয়ার পর স্ত্রীর উপর যদি 3 হায়েস্ট পরিমাণ সময়, 3 ঋতুস্রাব পরিমাণ সময়, 3 মিনিট সময় পরিমাণ সময় যদি অতিবাহিত হয়, তাহলে সেক্ষেত্রে স্ত্রীর উপর বাইন তালাক পতিত হওয়ার কারণে তাকে ফিরে আনতে হলে নতুন করে বিবাহ বন্ধনের মাধ্যমেই ফিরে আনতে হবে। এই মাসলার রেফারেন্স হাওলা আপনারা পাবেন আব্দুল মুখতারের 3 নম্বর খণ্ডের 409 নম্বর পৃষ্ঠায়, হেদায়া 2 নম্বর খণ্ডে 394 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া আলমগীর 1 নম্বর খণ্ডের 570 নম্বর পৃষ্ঠায়, বেনায়ার 7 নম্বর খণ্ডে 99 থেকে 100 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, ফাতোয়া উসমানীর 2 নম্বর খণ্ডে 330 নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি বর্ণনা করা হলো, রব্বে করিম আমাদের সবাইকে এই মাসলার আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর যাদের চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দিনই খাতে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্স থেকে প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।